গহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা।
হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা করে এগারো বারো যারা পড়েন তাদের অনলাইন ক্লাসের দরকার হয়, ট্যাব কেনার, তার জন্য সারা বাংলায় কিন্তু পেয়ে গিয়েছে। এটা প্রতীকী আমরা দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এটা।
কমিটি আরামবাগ, সন্তোষপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি তারকেশ্বর, চাপাডাঙ্গা হাই স্কুল পাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি চাপাডাঙ্গা, বড়াই পশ্চিমপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি ঝিনুক এবং শিয়াখালা শুকতারা ক্লাব চণ্ডীতলা। পরের পাঁচটি
পরের চেকটা দিয়েছে।
আরামবাগ আছে,
চণ্ডীতলায় কে আছে? সাথী না করলেন? আরামবাগে কে আছে?
কৃষ্ণ আছে, স্বপন, শিশির।
মিতালি আছে না কৃষ্ণরা আছে?
হ্যাঁ আছে আছে, কৃষ্ণ, স্বপন, শিশির, এসডিপিও, আইসি।
আরুণ মিলন সংঘ আরামবাগ প্রেস করবেন।
আরামবাগের দুটো তিনটে পুজো আছে, কে কে আছেন দেখি একটু চেহারাগুলো।
দিদি অপূর্ব আছে আমার একটু পারুল মিলন মঞ্চ প্রতিবার ভার্চুয়ালি আপনি উদ্বোধন করেন, এসডিও ম্যাডাম আছেন আমাদের প্রমুখের মধ্যে।
আচ্ছা, ওখানে জল নেই তো?
না না না,
রান্না এখন খানাকুলে খানাকুলে একটু আছে, আর অনেক সবাই ত্রাণ পাচ্ছে দিদি।
জল খানাকুলে আমি অলরেডি ত্রাণ পাঠিয়েছি, পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ দিদি পেয়েছে দিদি।
আমি বাচ্চাদের জামা কাপড়ও পাঠিয়েছি, ড্রাই ফ্রুটও পাঠিয়েছি,
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি পেয়েছে।
পাওয়া হয়েছে।
পুলিশ খাবারও দিয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ দিদি, হ্যাঁ।
পাঠিয়েছি। হ্যাঁ, thank you, ভালো থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন দিদি।
Thank you, সবাইকে ধন্যবাদ। এই বানভাসী অবস্থায় মানুষের পাশেও থাকবেন, ধন্যবাদ। হয়তো কৃষ্ণকে আমি দেখতে পাচ্ছি। আজ এবার আবার ছটা চেঞ্জ করো।
পরের পুজোগুলি মাকালপুর সর্বজনীন দুর্গোৎসব পোলবা দাদপুর।
আরে ভাই, পুরোনোগুলোই তো চেঞ্জ করছে না, যারা বসে আছে টেবিলে তাদের বলো সারাসার করতে।
আর তিনটে পুজো চলে আসুন। মাকালপুর সর্বজনীন দুর্গোৎসব পোলবা।
রাজপুর।
অনুষ্ঠান করছেন, কি বলবেন?
বারো মাসে তেরো পার্বণ, সবচেয়ে বড় উৎসব বা পার্বণ হচ্ছে আমাদের বাংলার এই দুর্গাপুজো, যেটা আমাদের ইউনেস্কো যেটা আমাদের স্বীকৃতি দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের এই পার্থর এখানে পুজো উদ্বোধন করবেন। আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে এসডিপিও সাহেব আছেন, আইসি সাহেব, কৃষ্ণ, শিশির, পার্থ সহ সমস্ত গ্রামবাসীরা আমরা থেকে আজকে সত্যি মাননীয় মুখ্যমন্ত্রী এই পুজোটাকে এমন একটা মার্গে নিয়ে গেছেন, সত্যি আমরা খুব আপ্লুত।